আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশা, এই শুভকামনায় সবাইকে আকন্দ হোমস ডায়েরির আরও একটি নতুন ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আমার আজকের ভিডিওটা শুরু করেছি পহেলা বৈশাখের দিনের একটি ফুটেজ দিয়ে। ওই দিন আমার ছেলের স্কুলে প্রোগ্রাম ছিল, যদিও আসলে শ্যুট করার মুডে ছিলাম না, কারণ ওই দিন আবার আমার ভিডিও দেওয়ার দিন ছিল। তো ওইখান থেকে এসে কিন্তু তড়িঘড়ি করে আপনারা যে লাস্ট ভিডিওটা দেখেছেন ওটার ভয়েস ওভার করেছিলাম। আর সত্যি বলতে আমার ভিডিওতে কাজ দেখাতেই বেশি ভালো লাগে, যার কারণে ঘোরাঘুরি হলেও ওগুলোর খুব একটা ফুটেজ নেওয়া হয় না। তো যাই হোক, আজকে আপনাদের সাথে আমার বুধবারের ভিডিওটা শেয়ার করছি। টাইমটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। সব সময়ের মতোই আমি দুপুরের রান্নাটা সকাল সকালেই শেষ করে নিলাম। দশটার দিকে রান্না শেষ হয়ে গিয়েছিল, আর আধ ঘন্টা সময় নিয়ে আমি কিচেন ক্লিনিংয়ের কাজটা শেষ করেছি। আজকের ভিডিওটা আমি এই টাইমটা থেকেই শুরু করেছি। আসলে আমাদের প্রতিদিনের কাজের মধ্যে কিছু কমন কাজ থাকে, যেহেতু আমরা আমাদের লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করি, দেখা যায় সেই কাজগুলোই উঠে আসে। তো রোজ রোজ একই ভাবে ভিডিও শেয়ার করতে ভালো লাগে না, তাই জন্য একটু ঘুরিয়ে ফিরিয়ে ফুটেজগুলো নেওয়ার চেষ্টা করি। তো আজকে সকালের নাস্তা, রান্না বান্না কোনো কিছুই আর শেয়ার করি নাই, একদম সব কাজ শেষ। জাস্ট এখন ভাতটুকুন বসিয়ে আমি বাদ বাকি কাজগুলো করে নিব। তো সকালে দেখা যায় রান্নার দিকে যদি মনোযোগ দেওয়া যায়, অন্যান্য বেসিক কাজ কিন্তু অনেক সময় পড়ে থাকে। আবার কখনো কখনো রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে নিই। তো আজকে এই কাজগুলো বাকি ছিল, এখন এই কাজগুলো করে নিব। আপনাদের ভাইয়া অলরেডি চলে গেছে, তো সবার আগে আমি টেবিলটাই গুছিয়ে নিই। বেডরুমে যেমন বেডটাকে গুছিয়ে নিলে পুরো রুমটা গুছানো মনে হয়, ডাইনিং রুমের দেখবেন যে টেবিলটা যদি গুছানো থাকে রুমটাকেই পরিপাটি লাগে। আজকে হচ্ছে বাজারঘাটের শর্ট ছিল, যার কারণে রান্না বান্নাও একদম শর্টকাট ওয়েতে হয়ে গিয়েছে, রাতে রান্না করতে হবে। তো যখন আমি রান্নার কাজ করছিলাম ওই মুহূর্তে আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছিল, যার কারণে কিচেনের কাজ শেষ হওয়ার সাথে সাথে আমি গোসলও করে নিয়েছি। মাছ মুরগি ক্লিন করলে দেখবেন যে গোসল নাও করা অবধি শান্তি নাই। তো এই কাজগুলো না দেখা যায় পরে করলেও খুব একটা টেনশন কাজ করে না, কিন্তু রান্নার কাজ যদি বাকি থাকে তাহলে অন্য কাজে মনোযোগ দেওয়া যায় না। আমার গত ভিডিওতে আপনারা সবাই আমার আম্মা আব্বার জন্য দোয়া রেখেছেন, সবার প্রতি সত্যি আমি মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আমিও দোয়া রাখি সকল বাবা মা সবসময় অনেক বেশি ভালো থাকুক, সুস্থ থাকুক। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম আপু, আমি অনেক দিন যাবৎ আপনার ভিডিও দেখি, কিন্তু সেইভাবে কখনো কমেন্ট করা হয়নি। কিন্তু আজকে আন্টির খবরটা শুনে খুব খারাপ লাগলো, আজকে তাই কমেন্টটা করেই ফেললাম। আপু দোয়া করি আঙ্কেল আন্টি দুজনেই যেন সুস্থ থাকে, ভালো থাকে। আমার আম্মার জন্য দোয়া রাখবেন। আপু কমেন্টসে আরও অনেক কিছু লিখেছেন, thank you so much আপু, আপনার আম্মার জন্য আমার মন থেকে দোয়া রইল। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু কমেন্টসের জন্য।
তো আমি হচ্ছে ঘর ঝাড়ু দিব। ঘর ঝাড়ু দেওয়ার আগে টুকটাক যে কাজগুলো করা লাগে সেগুলোই করে নিচ্ছিলাম। আর এখানে বেসিন এরিয়াটা দেখা যায় যদি রেগুলার বেসিসে না মোছা হয়, পানির একটা যে দাগ সেটা পড়ে যায়। তো পরে দেখা যায় যে একদম মাজুনি দিয়ে ক্লিন করা লাগে, কিন্তু ডেইলি বেসিসে যদি হালকা এরকম একটু মুছে নেওয়া যায় তাহলে আর ওই মানে দাগগুলো হয় না। আর আমি এই কাজগুলো করছিলাম খুব বেশি তাড়াহুড়ো করেই, কারণ এর মাঝখানে আবার আপনাদের ভাইয়া বলছিল যে দুপুরবেলা যখন বাসায় আসবে টুকটাক বাজার নিয়ে আসবে। তো ভাবলাম যে কাজগুলো আছে ওগুলো যেন নামাজের আগে শেষ করে নিতে পারি, উনি আসার আগে যেন নামাজটাও সেরে নিতে পারি। তো ডাইনিং রুমটা সুন্দর মতন গুছিয়ে ঝাড়ু দিয়ে পাপোশ টাপোশ সেট করে এখন চলে আসলাম বেডরুমে। বেডরুমেও একটু হালকা জাস্ট মুছে নিচ্ছি, খুব ভালো মতন মুছি এমন না, জাস্ট যতটুকু না মুছলেই না আর কি। তো এখন হচ্ছে আরও একটা সুন্দর কমেন্টস পড়ব। আপুর আইডি নাম হচ্ছে লাইফস্টাইল ব্লগ অফ দীপা। তো আপু লিখেছেন, আপু আঙ্কেল আন্টির জন্য অনেক দোয়া রইল, তোমার টাইম ম্যানেজমেন্ট আমার কাছে কী যে ভালো লাগে বলে বোঝাতে পারবো না, তুমি অনেক কিছু করতে পারো আপু যেগুলো অনেকেই পারে না। আপু আমার কাছে তোমার বাসা সিম্পলি লাগে, এত বেশি জিনিস মনে হয় না, সব মিলিয়ে খুব ভালো লাগলো আপু, ভালো থেকো। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার এই কমেন্টসটা সত্যি আমার কাজের জন্য অনেক বড় অনুপ্রেরণা। আমি শুধু আমার জায়গা থেকে চেষ্টা করি আমি আমার কাজগুলো শেয়ার করার, কিন্তু এই যে সুন্দর সুন্দর কমেন্টস, এই লেখাগুলো আমার জন্য অনেক বড় পাওয়া। তো দোয়া রেখো আপু, তোমাদের জন্য সব সময় আমার দোয়া থাকবে। তো আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়ে ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিয়েছি। তো অনেক আপুরাই তো কমেন্টস করেন, সব কমেন্টস তো আর এক ভিডিওতে পড়া সম্ভব না, তো প্লিজ কেউ রাগ করবেন না। আমার সত্যি মন চায় যে সুন্দর সুন্দর কমেন্টসগুলো ভিডিও জুড়ে পড়তে থাকি, তো তখন দেখা যাবে আর কাজ নিয়ে ওভাবে বলা যাবে না। তো এর মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া চলে এসছে, আমি বেডরুমের কাজটা শেষ করে নিয়ে নামাজটাও সেরে নিয়েছিলাম। তো উনি এসে খাওয়া দাওয়া করে আবারও চলে গিয়েছে। জাহিন এখনও স্কুল থেকে আসেনি, আর ফাউজি বুড়ির তো যতদিন এসএসসি পরীক্ষা চলবে ততদিন তার স্কুল বন্ধ থাকবে। তো এখন হচ্ছে আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। চেষ্টা করি বাজার যখন যেটা আনে সাথে সাথে গুছিয়ে নেওয়ার, কারণ একবার যদি একটু আলসামো করে রেখে দেওয়া যায় সেটা তিন দিন পর্যন্ত পড়ে থাকে, আর গুছানো হয় না। তো এখন আরও একজন আপুর কমেন্টস পড়ব। আপুর আইডি নাম হচ্ছে taste and tales with Salma. Salma আপু লিখেছেন, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রিয় আপু, অনেক দেরিতে এসে ভিডিওটা দেখছি। আঙ্কেল আন্টির জন্য অনেক অনেক দোয়া রইল। ময়মনসিংহের লোকজন গরুর শুটকি খাবে না তা কি করে হয়? কুরবানি ঈদের পরে তারে ঝুলানো লম্বা গরুর মাংসের শুটকির মালা আমার চোখের সামনে এখনও ভাসছে। প্রথমে বলবো আপু, এমনভাবে একদমই বলবা না, ভিডিও না দেখলে সরি কেন বলতে হবে বলো? আমরা জানি যে সংসারের কাজ সব কিছু মেনটেন করে দেন আমাদেরকে ইউটিউবে সময় দিতে হয়। তো ভিডিও না দেখলে, কমেন্টস না করলে কখনো এটা ভাববা না যে আমি মাইন্ড করব বা মানে নেগেটিভভাবে কোনো কিছু ভাববো, একদমই সরি বলবা না। তোমার কমেন্টসটা পড়ে সত্যিই খুব মজা পেয়েছি। আসলে ওই দিনগুলো খুব বেশি মিস করি। তবে আপু এখন কিন্তু আর তারে ঝুলায় না, এখন ছোট ছোট টুকরা করে সেটাকে হচ্ছে চালা ডালুনে শুকিয়ে নেয়। আর আমার আম্মা সবসময় এইভাবেই দেয়, মানে তারে ঝুলিয়ে না, ওই চালা ডালুনে করেই দেয় আর কি। তো তোমার এই কমেন্টসটা পড়ে ময়মনসিংহের আরেকটা ট্রেডিশনাল পিঠার কথা আমার মনে পড়ে গেল। তো আমি কিন্তু আজকের ভিডিওতে সেই পিঠাটাও মানে শেয়ার করেছি। আসলে কিছু জিনিস থাকে দেখবেন যে আমরা একদম ভুলে যাই, কারো একটা কথার প্রেক্ষিতে সেই জিনিসটা মনে পড়ে। তো কমেন্টসের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু, তোমার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। তো কথা বলতে বলতে টুকটাক বাজার ঘাট যা এনেছে সবগুলোই আমি গুছিয়ে নিচ্ছি। এখানে তিন রকমের খেজুর নিয়ে এসেছিল, তো ওগুলোকে আমি যাই মানে জায়গায় জায়গায় রাখছি, কিছু ফ্রিজে, কিছু খাবার টেবিলে, কিছু হচ্ছে বাদামের জারের পাশে। যেহেতু আপনাদের ভাইয়া ক্ষুধা লাগলে এগুলি খায়, মানে হাতের পাশেই যেন পায়, মানে ডানে বামে যেদিকেই তাকায় খাবারগুলো যেন সহজেই পায়, আমি ওভাবেই রাখার চেষ্টা করি। গত ভিডিওতে নাবিলা যেমন আইডি থেকে আপু লিখেছেন, দুধ চাটা যা লাগছে আপু, আঙ্কেল আন্টির জন্য অনেক অনেক দোয়া রইল। গরুর মাংসের শুটকি খায় জানি, তবে খাওয়া হয়নি। Thank you so much আপু কমেন্টসের জন্য। একবার ট্রাই করে দেখতে পারেন। আর গরুর মাংস শুটকি মেবি এখন অনলাইনে কিনতেও পাওয়া যায়, আমি ঠিক জানি না। তবে গরুর মাংসের শুটকি দেওয়াটা একটু ঝামেলা, যেটা আমি নিজেও পারি না বা কখনো দিইনি। তো আমি বাজারগুলো গুছিয়ে কিছুটা সময় রেস্টে ছিলাম, তারপর আবারও চলে আসলাম কিচেনের কাজে। কিচেনটাকে আসলে একটু নতুনভাবে সাজানোর জন্য আগে থেকেই বেশ কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। কিচেনের কাজটা এমন কাজ, মানে কিচেন গুছানোর কাজটা, এটা একদিনে করতে গেলে খুব বেশি প্রেশার হয়ে যায়, যার কারণে আমার সবসময় চেষ্টা থাকে একটা লিস্টিং করে নিয়ে একটু একটু করে কাজগুলো গুছানোর। তো সেভাবেই করে নিচ্ছি। আজকে বেশ কিছু জিনিস আমি কিচেন থেকে সরিয়ে নিচ্ছি, এতে করে আমি যেদিন হচ্ছে কিচেনটাকে রিঅর্গানাইজ করার চেষ্টা করব নতুনভাবে, তখন আমার জন্য সুবিধা হবে। তো আমি যত এক্সট্রা জার আর এক্সট্রা যে বক্স থাকে সেগুলো সরিয়ে নিচ্ছি। আসলে কিছুদিন পরপরই দেখবেন কিভাবে যেন কিচেনে অনেক কিছু অ্যাড হয়ে যায়, আবার সেগুলোকে মাইনাস করতে না করতেই মনে হয় কয়দিন পর আবার মানে জমে যায়। তো এখানে একদম এক ব্যাগ এক্সট্রা জিনিস হয়েছে। কিছু জিনিস এক্সট্রা মনে হয়েছে, আবার কিছু জিনিস মনে হয়েছে যে না এটাকে বাদ দিয়েও চলা যাবে, তো ওরকম করে সরিয়ে নিয়েছি। তো এটা ছিল সন্ধ্যের দিকে, সন্ধ্যের নাস্তা বানাবো। আর নাস্তা বানাতে এসে দেখি যে কিচেনে দাঁড়ানো যাচ্ছে না, এত বেশি মশা। তো আগে কয়েলটা ধরিয়ে নিলাম।
এই যে কিচেনের জানালার পাশে একটা ফ্ল্যাট, আর তো হচ্ছে আমাদের ফ্ল্যাট, মাঝখানে একটা ড্রেনের মতো, যার কারণেই এত বেশি মশা। আর কিচেনের জানালাটা এমনভাবে দেওয়া যে চাইলেও কিন্তু বিকেলবেলা বন্ধ করে দেওয়া যায় না, যার কারণে হয়তো বা এত বেশি মশা। তো সন্ধ্যার নাস্তা বানাবো, তার আগে জাহিন হচ্ছে জিমে চলে যাবে। তো ও বলছিল যে আম্মু আমাকে একটু আদা চা দাও, তো ওকে আদা চা করে দিচ্ছি, দিয়ে দেন হচ্ছে আমি নাস্তাটা বানিয়ে নিব। তো এখানে হচ্ছে ভিডিওতে একটা ফুটেজ আগে পরে হয়েছে, আসলে অনেক সময় এরকম হয়ে যায়, যেহেতু মানে এডিটের আগে অনেকগুলো ক্লিপ একত্রে করে দেন হচ্ছে এডিট করা লাগে। যেমন এই ফুটেজটা ছিল আগে, চা বানানোর ফুটেজটা ছিল পরে। তো আমি যে নাস্তাটা বানাবো, ওই যে বললাম যে ময়মনসিংহের একটা ট্রেডিশনাল পিঠা, সেটা হচ্ছে চেপা পিঠা বলি আমরা। তো সেই চেপা পিঠাটা বানাবো। আর পিঠাটা বানানোর জন্য এখানে কাঁচা মরিচ, রসুন কোয়া আমি হচ্ছে টেলে নিয়েছি, তারপর হচ্ছে চেপা শুটকি নিয়েছি চারটার মতো। তো এখানে চেপা শুটকিটা আসলে যে কোনো একটা শাক পাতা, যেমন লাউ পাতা বা কুমড়া পাতা অথবা ডাঁটার পাতা দিয়ে দেন টেলে নিলে ভর্তার কোয়ান্টিটিটা বাড়ে আর খেতেও ভালো লাগে। তো আমার কাছে কোনো রকম শাক পাতা ছিল না, তো আমি এভাবে করেই টেলে নিয়েছি। দেন আমি সুন্দর মতো বেটে নিব। এটাকে একদম মিহি করতে হবে না, বরং রসুন কোয়াটা যদি একটু আস্ত আস্ত থাকে সেটা খেতে আরও বেশি মজা হয় পিঠার সাথে যখন কামড়ে সেই রসুন কোয়াটা পড়ে। তো এখন জাস্ট আমি লবণ অ্যাড করে দিচ্ছি, এটাতে কিন্তু কোনো রকম তেল অ্যাড হবে না, জাস্ট লবণ দিয়ে আমি মিক্সড করে নিচ্ছি। আর এই ভর্তাটা গরম ভাতের সাথে যে কি মজা হয়, আর পিঠা দিয়ে তো সবসময় এই পিঠার মানে এই ভর্তাটাই ভালো লাগে। অনেকে আবার এই ভর্তাটার সাথে একটু পেঁয়াজ কোয়াও টেলে নেয়, তো আমার কাছে পেঁয়াজ কোয়া মানে পেঁয়াজ কুচি না দিলেও ভালো লাগে। তো পিঠাটা বানানোর জন্য এখানে আমি দুই কাপের মতো চালের গুঁড়ি নিয়েছি আর স্বাদ মতো লবণ আর হচ্ছে নর্মাল পানি। এটা কিন্তু শুকনা চালের গুঁড়ি, তারপর হচ্ছে কিনা চালের গুঁড়ি দিয়েও পিঠাটা হয়। তো আমি একটু একটু করে পানি অ্যাড করব আর হচ্ছে ব্যাটারটা বানাবো। তো ব্যাটারটা এমনভাবে বানাতে হবে যেন হাত দিয়ে পিঠাটার শেপ দেওয়া যায়। ভিডিওর এই পর্যন্ত কে কে আছেন জানি না, তো সব সময়ের মতোই বলবো আমার ভিডিওতে বা কথাবার্তায় কাজে যদি ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সেই সাথে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে নাদিয়া শারমিন আইডি থেকে আপুর মেয়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তো আপুর মেয়ের জন্য সবাই দোয়া রাখবেন। সেই সাথে বিথি আপুর মেয়েও পরীক্ষা দিচ্ছে আমি যতটুকু জানি। তো সকল এসএসসি পরীক্ষার্থীর জন্য আমরা সবাই মন থেকে দোয়া রাখবো, বাচ্চাগুলোর কষ্ট যেন সার্থক হয়। তো পিঠা বানানোর জন্য সব কিছু আমি টেবিলে নিয়ে আসলাম। আর আমি দেখেছেন যে একটু করে চালের গুঁড়িও নিয়েছি, কারণ ভর্তাটা যখন হাত দিয়ে পুর হিসেবে দিব তখন কিন্তু আঙুলে ভর্তার মানে লেগে থাকবে, যার কারণে ওই শুকনা পাউডার দিয়ে দেন আমি ওভাবে করে পিঠাটা বানিয়ে নিচ্ছি।
এই পিঠাটা বানানো কিন্তু খুব একটা ঝামেলা নেই, বরং একদিন ভর্তা বানিয়ে সাত দিন পর্যন্ত পিঠা বানিয়ে খাওয়া যায়। তো যেহেতু ভর্তা পিঠা, এটা বেশি খাওয়া ঠিক না, যার কারণে আমি খুবই কম পরিমাণে বানাই, কারণ এটা এমনই একটা পিঠা যে এক বসাতে বিশটা খাওয়া কোনো ব্যাপার না, এতটাই মজার। আর আমার জানা মতে এই পিঠা মানে পছন্দ করে না এমন কেউ নাই। আর আমার তো হচ্ছে এটা ফেভারিট পিঠা, সবথেকে প্রিয় পিঠা হচ্ছে আমার এটা। এই পিঠাটা বানাতে গেলে একটা প্রবলেম হয় অনেকের, সেটা হচ্ছে ভর্তা বের হয়ে যায়। তবে কয়েকবার বানালে কিন্তু ঠিক বোঝা যায় যে আসলে কিভাবে শেপটা দিলে ভালো হবে। তো আমি এরকম একটা চিহ্ন দিয়েছি, কারণ এটাতে ভর্তা একটু বেশি দিয়েছি তাই। এই পিঠাটা ভাজার একটা টেকনিক হচ্ছে, প্রথমে হাই হিটে এপিট ওপিট ভেজে নিয়ে দেন চুলার আগুনটা লোতে রেখে একদম মুচমুচে করে ভেজে নিতে হয়, যেন ভিতর পর্যন্ত হয়। যেহেতু ভর্তাটা তো ভর্তা করা, খামিরটা যেন সিদ্ধ হয় তার জন্যই একটু চুলার আগুনটা লোতে রেখে কিছুটা সময় নিয়ে ভাজলে সুন্দর মতো ভিতরটাও হয়, বাহিরটাও মানে ক্রিস্পি হয়। তো এইভাবে আমি এপিট ওপিট প্রথমে হাই হিটে ভেজে নিয়ে দেন চুলার আগুনটা একদম লোতে রেখে অনেকটা সময় ধরে কিন্তু পিঠাগুলো ভেজে নেব। আর এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা পুরা পুরা ভাব, এই ভাবটার জন্যই কিন্তু পিঠাটা খেতে আরও বেশি মজা হয়। তো এই পিঠাটা কে কে খেয়েছেন কমেন্টসে জানাবেন। আর আমাদের ময়মনসিংহ অঞ্চলের আপুরা যারা আছেন তাদের কাছে এটা কতটা পছন্দের সেটাও জানাতে পারেন। তো ভাজার পরে একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কেমন হয়েছে। আর এই পিঠাগুলো আসলে শীতের সময় খেতে বেশি মজা হয়, আসলে সবসময় খেতে মজা হয়, শীতের সময় এই পিঠাটা আর কি বেশি বানানো হয়, যেহেতু গরমের মধ্যে এই ধরনের খাবার খাওয়া ঠিক না। তো আমি ভিডিওর প্রায় শেষ প্রান্তে, আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের ভিডিও প্লিজ কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। ধন্যবাদ সবাই।